নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে গতকাল হিসাবে বন্ডের দাম কি চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন বাজারগুলিতে পর্যাপ্ত পরিমাণে ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি হিমঘর থেকে আলু নিকাশি হলেও বাজারগুলিতে সেরকমভাবে আলু পৌঁছাচ্ছে না, যে কারণে আলুর দাম কিন্তু প্রতিটি বাজারেই বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আগামী দিনে বন্ডের দাম এবং রেডি আলুর দামও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মুখগুলো দেখা, মুখগুলো দেখা।
আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। এই চ্যানেলটি কৃষক এবং ব্যবসায়িক পাশাপাশি সকল মানুষের জন্য, তাই অবিলম্বে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আজ বিভিন্ন বাজারগুলিতে বর্তমানে কলকাতামুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 35 টাকা থেকে 34 টাকার মধ্যে বিভিন্ন বাজারগুলিতে এবং চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 40 থেকে 42 টাকা বিভিন্ন মার্কেটে। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 32 থেকে 35 টাকা। জ্যোতি এবং চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জেলার বিভিন্ন বাজারগুলিতে 40 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45 টাকা পর্যন্ত চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। এমত অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরে 8%-এর মতো বা তারও কম আলু রয়েছে, যার মধ্যে কিছু হালকা কোয়ালিটির আলু রয়েছে যার গুণগত মান যথেষ্ট খারাপ এবং পশ্চিমবঙ্গের কোনো বাজারগুলিতেই খাবে না বলে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে মনে করছেন। কৃষকের স্বার্থে যদি অবিলম্বে বর্ডার খুলে এই সমস্ত যে হালকা কোয়ালিটির আলু রয়েছে তা ঝাড়খণ্ড, বিহারে ব্যাপক চাহিদা থাকে, যদি ওই সমস্ত রাজ্যে নতুন করে রপ্তানি করার সরকারের পক্ষে নির্দেশ দেওয়া হয় তবে চাষি ভাই এবং ব্যবসায়িকরা কিছুটা উপকৃত হবেন। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে গতকাল হিসাবে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলির তারকেশ্বরে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে গতকাল হিসাবে 1300 টাকা। হরিপালে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1030 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা গতকালে হিসাবে বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা। বিষ্ণুপুরে বন্ডের দাম লক্ষ্য করা আছে 925 টাকা থেকে 940 টাকা। গতকালকের আলুর দাম বৃদ্ধি পেয়েছে বিষ্ণুপুরে বন্ডের দাম। কাবলেতে বন্ডের দাম লক্ষ্য করা আছে 925 টাকা থেকে 950 টাকা। কুমরুলে বন্ডের দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1025 টাকা। কোতুলপুরে গতকাল হিসাবে বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 925 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 1200 থেকে 1230 টাকা। এই স্থানে বন্ড এবং রেডি উভয় ক্ষেত্রেই কিন্তু দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে সুপার কোয়ালিটি 1000 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 টাকা। বৈচিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 থেকে 1030 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 টাকা। পান্ডুয়া মার্কেটে যথেষ্ট আলুর চাহিদা রয়েছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 890 টাকা। এই স্থানে বিভিন্ন কোয়ালিটির আলু পাওয়া যাচ্ছে, যে কারণে বন্ডের হেরফের লক্ষ্য করা যাচ্ছে। হালকা কোয়ালিটির বন্ডের দাম সেভাবে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে না। ভালো আলুর বন্ডের দাম যথেষ্ট চাহিদা রয়েছে এবং দামও যথেষ্ট ভালো রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে গতকাল হিসাবে বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গে কী পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে আলুর তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের মাথাভাঙাতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1200 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 1075 টাকা এবং হালকা কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে লাল 1050 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 টাকা। এমতো অবস্থায় আজ মাথাভাঙার পাশাপাশি ধূপগুড়িতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 910 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা তুলনায় যোগান কম রয়েছে এবং বিভিন্ন বাজারগুলিতে দাম কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু নতুন আলু উঠতে এবছর অনেকটা দেরি রয়েছে এবং তার ভিত্তিতে আলুর দাম কিন্তু উত্তর এবং দক্ষিণবঙ্গ উভয় স্থানে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এবছর উত্তরবঙ্গে আলুর চাষ গত বছরের তুলনায় 20 থেকে 25%-এর মতো বৃদ্ধি হবে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।